দক্ষিণ জেলা শাসকের কার্যালয়ে লাখোয়ারি বিশ্বকর্মা পুজোর আয়োজন, বিনোদনের নামে উদাম নৃত্য। বিশ্বকর্মা পুজো নামে সরকারি টাকা আদ্যশ্রাদ্ধ করে মধ্যাহ্ন ভোজনের পাশাপাশি রাতে কর্মচারী বিনোদনের নামে উদাম নৃত্য। মধ্যাহ্ন ভোজনের প্রতি প্লেটের দাম প্রায় 700 টাকার ওপরে, এমনটাই গুঞ্জন রয়েছে বিলোনিয়া জুড়ে। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বিভিন্ন ক্লাব ও সংস্থাকে দুর্গাপুজোর বড় বাজেট কমিয়ে মানুষের পাশে থাকার বার্তা দিলেন, সেখানে দক্ষিণ জেলা অফিসের দায়িত্বপ্রাপ্ত কর্মচারীরা মুখ্যমন্ত্রীর কথাকে কলা পাতাও মনে করলেন না। 16 সেপ্টেম্বর রাত থেকে শুরু করে 19 সেপ্টেম্বর পর্যন্ত চলে বিশ্বকর্মা পুজো নামে কর্মচারী বিনোদন, তাও আবার সরাসরি জলসার আসরে ব্যানার লাগে। সত্যি দেখিয়ে দিল কর্মচারী বিনোদন কাকে বলে, কত প্রকার ও কি কি। এ যেন চাঁদের গায়ে চাঁদ লেগেছে, আমরা ভেবে পারবো কি? এক অকল্পনীয় দৃশ্যের সাক্ষী রইল গত 4 দিন ধরে জেলাবাসীরা। একদিক ত্রিপুরা রাজ্যের ইতিহাসে দক্ষিণ জেলায় বন্যায় হাহাকার। এই দক্ষিণ জেলা মানুষের জন্য এমন অবস্থায় যে কোনো সামাজিক সংস্থা যার যার সামর্থ্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে বন্যায় দুর্গতদের সাহায্য করার আবার। অপরদিকে যে বন্যার নিয়ন্ত্রণ কর্তা অর্থাৎ দক্ষিণ জেলা প্রশাসন, সেই জেলা প্রশাসনের অফিসের কর্মচারী উন্মুক্ত মদমত্ত নৃত্যে সামিল হলো বিশ্বকর্মা পুজোর নামে সরকারি বিনোদনের নাম করে। গতকাল দক্ষিণ জেলা সদর বিলোনিয়া মহকুমা দক্ষিণ জেলা শাসক অফিসের কর্মচারীরা এক সংগঠনের নাম দিয়ে আগের দিন বর্ণাঢ্য শোভাযাত্রা করে বিশ্বকর্মা পুজোর আয়োজন করেছে। গতরাতে সেই বিশ্বকর্মা পুজোর মনোরঞ্জনের নামে জলসার আয়োজন করে জেলা সভাধিপতির অফিস এবং ডিডাব্লিউএস অফিস কার্যালয়ে মাঠে, যেখানে দেখা যায় শুল্ক দপ্তরের আধিকারিক থেকে শুরু করে জেলা শাসক অফিসের কর্মচারীরা সকলে উপস্থিত ছিলেন জলসার আসরে। কিন্তু এই আসরে এক শ্রেণীর কর্মচারীরা মদমত্ত অবস্থায় সামিল হয়ে আনন্দের জোয়ারে ভাসছেন। অপরদিকে দক্ষিণ জেলার মানুষ এখনও তাদের সে ঘর বাড়ি হারানো, স্বজন হারানো ব্যথা এখনও ভুলতে পারেনি, এখনও নিজ বাড়িতে পৌঁছাতে পারেনি এবং হাজার হাজার লোক শরণার্থী হয়ে রয়েছেন। কিন্তু দক্ষিণ জেলা প্রশাসন লাখোয়ারি টাকার বাজেট নিয়ে বিশ্বকর্মা পুজোর নামে উদ্দাম নৃত্যে সামিল হলো দক্ষিণ জেলা শাসকের কর্মচারীরা।